না দাবি দলিল থাকলেই কি আপনি সম্পত্তির মালিক হতে যাচ্ছেন? আপনি একটি সম্পত্তি দখলে রয়েছেন বছরের পর বছর এবং আপনি জানেন যে ওই সম্পত্তির দলিল আপনার কাছে নেই। এখন এজন্য আপনি ওই সম্পত্তির মালিকের কাছ থেকে একটি না দাবি দলিলের হলফনামা করে নিলেন। এখন এই যে না দাবি দলিলটি করে নিলেন, এই না দাবি দলিলটি দিয়ে আপনি কি ওই সম্পত্তি বছরের পর বছর বৈধভাবে নিষ্কণ্টক মালিক থেকে ভোগ দখলে থাকতে পারবেন? আসলে আমরা মনে করি যে না দাবি দলিল আইনজীবীরা বলে এটা করলেই হয়তো জমিটা আমার হয়ে যাবে, এটা তো একটা স্টাম্প পেপারেই করা হয়, কিন্তু না, এটা একটা ভুল ধারণা। কারণ না দাবি দলিল থাকলেই হবে না, এটা তো রেজিস্ট্রিকৃত না, এটা একটি হলফনামা। সুতরাং অবশ্যই এই না দাবি দলিলের পরিপ্রেক্ষিতে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে একটি রেজিস্ট্রিকৃত দলিল করে নিতে হবে। না দাবি দলিল যারা দিল তারা যদি পরবর্তীতে ওই সম্পত্তি আমাদেরকে রেজিস্ট্রি করে দিতে অস্বীকার করে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা করতে পারি, আমরা সালিশের মাধ্যমে তাদেরকে বাধ্য করতে পারি ওই সম্পত্তি আমাদেরকে রেজিস্ট্রি করে দিতে। এটিই হচ্ছে না দাবি দলিলের যে হলফনামা রয়েছে সেটি উপকারী দিক। আমরা অনেকেই মনে করি যে যেহেতু না দাবি দলিলের হলফনামার কোনো মূল্য নেই, আমরা সম্পত্তি পাচ্ছি না, তাহলে কেন এটি করব। এটি এজন্যই করবেন যে আপনার কাছে কোনো ডকুমেন্টসই নেই, আপনি একটি সম্পত্তি বছরের পর বছর দখলে রয়েছেন, কিনেছেন কিন্তু অন্য দাগের সম্পত্তি কিনেছেন ভুল করে, এই দাগের সম্পত্তি ভোগ করছেন কিন্তু দলিলে নেই, এই জন্য এই দাগের সম্পত্তি আপনারা না দাবি দলিল করে নিতে চাচ্ছেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদের যে কোনো একটি ডকুমেন্টস করার প্রয়োজনেই তাদেরকে বুঝিয়ে না দাবি দলিলের হলফনামাটি করে নিতে হবে। তাহলে পরবর্তীতে তারা যদি রেজিস্ট্রি করে দিতে নাও চায়, অনিচ্ছুক থাকে, তাও আপনারা সালিশের মাধ্যমে আপনারা কিন্তু তাদেরকে বাধ্য করতে পারেন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ওই সম্পত্তি আপনাদেরকে রেজিস্ট্রি করে দেওয়ার জন্য। এটা তো আইনের বাইরের কথা বললাম, আর আইনে যেও করতে পারবেন বাধ্য তাদেরকে, সেটা হচ্ছে প্রতারণার মামলা করলে অবশ্যই আপনারাই কিন্তু জিতবেন, কারণ এখানে আপনাদেরকে তারা কিন্তু একটি হলফনামা দ্বারা বলেই দিচ্ছে এই সম্পত্তিতে কোনো দাবি নেই, তারপরেও তারা ওই সম্পত্তি আপনাদেরকে রেজিস্ট্রি করে দিচ্ছে না এবং দিতে অস্বীকৃতি জানাচ্ছে। এক্ষেত্রে অবশ্যই প্রতারণার মামলা চলবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। জমি জায়গা সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা নিয়ে আমার সঙ্গে আপনারা পরামর্শ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।